আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো Ugreen wireless H D M I extender. এটা আজকে আমি আমার ল্যাপটপের সাথে কানেক্ট করে দেখাবো। এটা ইউজ করতে পারেন হচ্ছে যে মনিটরের জন্য, যদি কোনো জায়গায় কেবল পুলিংয়ের কোনো সমস্যা থাকে সেক্ষেত্রে এটা ইউজ করা যায়। এইচডিএমআই কেবল, অর্থাৎ পিসি থেকে মনিটর পর্যন্ত যে এইচডিএমআই কেবলটা যায়, এটা হলো ওয়্যারলেস সিস্টেমে কাজ করে। আচ্ছা, দেখা যাক বক্সটির ভিতরে আমরা কি কি পাচ্ছি। সেক্ষেত্রে আমরা এটা ওপেন করে নেই। পাচ্ছি হলো একটা রিসিভার, একটা রাউটার, একটা রিসিভার, একটা রাউটার। এটা হলো রিসিভার, এটা হচ্ছে রাউটার। এটা হচ্ছে আপনার মনিটরের পিছনে থাকবে, এইচডিএমআই কেবল লাগানো থাকবে। দেন কিছু কেবল, এইচডিএমআই কেবল, দেন আছে হচ্ছে টাইপ সি কেবল, দুইটা টাইপ সি কেবল দেওয়া আছে। এই যে একটা টাইপ সি, এই যে একটা টাইপ সি কেবল, আর একটা দেওয়া আছে মাইক্রো কেবল, যেটা ইয়ারফোনের কারণে ইউজ করা হয়। এটা ওপেন করার দরকার নাই। এটা হচ্ছে এইচডিএমআই কেবল। ওকে, সেম এই এইচডিএমআই কেবলটা আপনি রাউটারে রাউটারের পিছনে লাগিয়ে নিতে হবে। যেটা হচ্ছে রাউটার এর পিছনে লাগাতে হবে। এটা ওপেন করতে যাচ্ছি না। আর পিছনে দেওয়া আছে পোর্ট, পোর্টের সাথে এটা আমরা লাগিয়ে নেব। যে পোর্টের সাথে লাগিয়ে নিয়েছি। কারণ এই পোর্টটা মনিটরের পিছনে দেওয়া লাগবে, এটা হলো মনিটরের পিছনে দেওয়া লাগবে এই পোর্টটা। আর এটা ডাইরেক্টলি ল্যাপটপের সাথে কানেক্ট করা লাগবে রিসিভারটা। সেক্ষেত্রে এটা রিসিভারে পাওয়ার দেওয়া লাগে না, কোনো কোনো ক্ষেত্রে রিসিভারেও পাওয়ার লাগে। যদি ল্যাপটপে বা পিসিতে পাওয়ার অ্যাড না হয় সেক্ষেত্রে এক্সট্রা পাওয়ার দেওয়া লাগে। তবে রাউটারে এক্সট্রা পাওয়ার দেওয়া লাগবে, এটা শিওর। সেক্ষেত্রে যেহেতু আমি গাড়ির ভিতরে আছি, আমি আমার গাড়ির থেকেই এক্সট্রা পাওয়ারটা ইউজ করব।
গাড়ি থেকে আমি গাড়ির ইঞ্জিনটা অন করি। আমার এখানে পাওয়ার চলে আসছে, পাওয়ার চলে আসছে। তো সেক্ষেত্রে আমার কাছে এখন শুধু ল্যাপটপ আছে। মনিটরের ক্ষেত্রে আমি আমি আমার মোবাইলটা ইউজ করে একটা এক্সটার্নাল মনিটর বানাবো আর কি। বর্তমানে আমার কাছে মনিটর নেই, যেহেতু গাড়ির মধ্যে আছে আমি। ওকে, রিসিভারটা আমি বসে লাগিয়ে দেই। আমার রিসিভারে পাওয়ার চলে আসছে, অটো পাওয়ার জেনারেট করে। যেহেতু আমি মোবাইল থেকে মোবাইলকে আমি ডিসপ্লে হিসেবে ব্যবহার করব, মনিটর হিসেবে ব্যবহার করব, সেক্ষেত্রে আমার কনভার্টার লাগবে। ওকে, আশা করি কনভার্টারটা আছে আমার ব্যাগের ভিতরে। এরকম কনভার্টার লাগবে, এটা পরের একটা ভিডিওতে বলবো। দেন দেখেন কত ইজিলি কানেক্ট হয়ে গেছে আমার মোবাইলে। এই যে আমার মোবাইলের ডিসপ্লে, ল্যাপটপ সরি এই যে আমার ল্যাপটপের ডিসপ্লে, দেন এটা হচ্ছে রিসিভার, আমি ডাইরেক্ট ল্যাপটপ থেকে কানেক্ট করছি। আর দেন এখান থেকে আমি গাড়ি থেকে একটা পাওয়ার নিয়ে আমার রাউটারটা কানেক্ট করছি এই জায়গায়। দেন আমার সেকেন্ড মনিটর হিসেবে আমার মোবাইলটা ইউজ করছি। আমার মোবাইল আমার ল্যাপটপের স্ক্রিন আমার মোবাইলে চলে আসছে। তো আপনারা চাইলেও hdmi wireless extender এটা ইউজ করতে পারেন, এটা অনেক ভালো। Thank you so much.